মুখ ঠিক কর।
আসসালামু আলাইকুম everyone, welcome to my page and welcome to my another brand new video. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার হলুদের দিনের ব্লগটা। তো এটা ছিল আমার হলুদের দিনের সকাল 8টার সময় ভিডিও। তো ইভেন্টের লোকজন চলে আসছিল আমার ছাদটা সাজানোর জন্য। আর আমার হলুদের আগে 2 দিন খুবই বৃষ্টি হয়েছিল, তো খুবই টেনশনে ছিলাম যে বৃষ্টি হলে ছাদে কিভাবে প্রোগ্রামটা করব। তো আলহামদুলিল্লাহ যে হলুদের দিন এবং বিয়ের দিন কোনো রকমের কোনো বৃষ্টি হয়নি এবং খুব ভালোভাবে আমাদের প্রোগ্রামটা হয়েছিল। তো এরপরে ছাদ থেকে এসে দেখলাম যে বাসায় অলরেডি হলুদের প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে। আমার হলুদটা ছিল একদমই ট্রেডিশনাল একটা হলুদ, একদম বাসায় সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আমারও ইচ্ছা ছিল যে এরকমই হবে, মানে ওরকম কমিউনিটি সেন্টারে বা এরকম কিছু হবে না, একদম ট্রেডিশনালভাবে যতটুকু করা যায়। তো এখানে হচ্ছে আমার খালামণি হলুদের যে কুলাটা এটা সাজাচ্ছিল, এই জন্য কিছু ফুল দিচ্ছিল। এই কুলাটায় মেইনলি হচ্ছে হলুদ বেটে এরপরে রাখা হবে, একদম গ্রামের বিয়েতে যেরকম আগের দিনে হতো, কিন্তু একদম আগের দিনের মতো তো আসলে শহরে বসে সম্ভব না, তাই যতটুকু আমরা করতে পেরেছি অতটুকুই। আর হলুদের দিন সকালেও আমি একটা ঘোরের মধ্যে ছিলাম যে ফাইনালি হচ্ছে আমার বিয়ে হয়ে যাচ্ছে। মেহেন্দির দিনও আমার এই ফিলিংসটা আসছিল না, কারণ মেহেন্দি দেওয়াটা হচ্ছে অনেকটা সব মেয়েরাই দেয় সব সময়। তো ওই দিনও হচ্ছে এত স্ট্রংলি কেমন যে একটা ফিলিংস হচ্ছিল ওইটা আমি বুঝিয়ে বলতে পারবো না, কিন্তু হলুদের দিন সকাল থেকে মনে হচ্ছিল যে হ্যাঁ ফাইনালি হচ্ছে আমার বিয়ে হয়ে যাচ্ছে। তো এইখানে হচ্ছে একদম কাঁচা হলুদ কেনা হয়েছিল, এইটা হচ্ছে এখন বেটে নেওয়া হবে। ফান ফ্যাক্ট হচ্ছে এই হলুদ কেনাটার কাজটাও হচ্ছে আমি আর খালামণিই করেছি। আমাকে আমার খালামণি পাপা সবাই বলছিল যে একদম ম্যাচিউর হয়ে বিয়ে করতেছি, সেই জন্য হচ্ছে এত রেসপন্সিবিলিটি নেওয়া লাগতেছে। যদি আরও একটু ছোট বয়সে বিয়ে করে ফেলতাম তাহলে হচ্ছে এত প্যারা লাগতো না। যাই হোক, আমি প্রত্যেকটা কাজই অনেক এনজয় করেছি। আর এইখানে হচ্ছে হলুদটা বাটবে আমার নানি নিজের হাতে। তো এইখানে আর একটা রিচুয়ালস ছিল যে কয়জন মিলে যেন এই কাজটা করতে হয়। এইটাকে আমাদের বরিশালের ভাষায় গিলা বলে। হচ্ছে আপনারা কি বলেন আমি জানি না। উপরে একটা শক্ত কালো মতো খোলস থাকে আর ভিতরে সাদা মতো একটা অংশ বের হয়। আমি আসলে জানি না যে অন্য কোনো জায়গায় এটার ভালো কোনো নাম আছে কি না। আমি ছোটোবেলা থেকে আসলে এইগুলা দেখি, মানে এইটা শুনেই বড় হয়েছি যে এটাকে গিলা বলা হয়। আমার নানি, তারপর খালামুনি এরা সবাই বলছিল যে এইটা হচ্ছে স্কিন প্লাস হচ্ছে চুলের জন্য অনেক বেশি উপকারী। আর এই ফাঁকে দেখলাম খালামুনি হচ্ছে ফ্রুটস কেটে নিচ্ছে, কি কি ডিজাইন করে যেন ওই যে হলুদের টেবিলে রাখার জন্য। আসলে হলুদে অনেক বেশি প্রিপারেশন থাকে, অনেক কিছু হচ্ছে রেডি করতে হয়। তো দেখলাম খালামুনি একটা তরমুজ কেটে নিচ্ছিল ডিজাইন করার জন্য। আমি আসলে দৌড়ে দৌড়ে যতটুকু পেরেছি এদিক ওদিক করে এরপরে স্ন্যাপ নেওয়ার চেষ্টা করেছি, কারণ হচ্ছে আমার হয়ে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। আর আমি হচ্ছে বাসার এ মাথা ও মাথা দৌড়াদৌড়ি করে কে কী করছে এই সব কিছু একটু ভিডিও করার চেষ্টা করেছি। হলুদটা যেহেতু আমি হচ্ছে গায়ে মাখাবো, আর পরদিনই যেহেতু আমার বিয়ে ছিল, এই জন্য আমি চাচ্ছিলাম হলুদের রঙটা যাতে আমার স্কিনটাকে একটু হলদেটে না করে দেয়। এই জন্য এখানে হচ্ছে আমি প্রথমে গুঁড়া দুধ নিয়েছি আর একটু অলিভ অয়েল নিয়ে এরপরে এটা মিক্স করে দিয়েছি। আমাকে কিন্তু হলুদের দিনে অনেক হলুদ মাখানো হয়েছিল। এই কাজটা করার কারণে হচ্ছে আমার ফেস একটুও হলদেটে হয়ে যায়নি।
সবাই হাই দাও।
তো এরপরে আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম একটু আউটডোর শ্যুট করার জন্য। আর এইখানে হচ্ছে আমরা সবাই একসাথে এক গাড়ির মধ্যে বসছিলাম। তো এইটাই আমি এখানে ভিডিও করছিলাম যে এই শাড়ি টাড়ি পরে সেজে গুজে হচ্ছে এক গাড়িতে ওরা কতজন উঠেছিল। তো এই যে ওরা পিছনে হচ্ছে 3 3 6 জন বসেছিল। আর আমি যেহেতু ব্রাইড ছিলাম, আমাকে তো ওই দিন কেউ কোনো প্যারা দিবে না, এই জন্য আমি শুধু একা সামনে বসছিলাম। তো এই তো আমার বাসার সব থেকে কাছে ছিল হচ্ছে রমনা, এই জন্য আমাদের টাইমও অনেক বেশি শর্ট ছিল। এই জন্য খুব তাড়াহুড়ো করে গিয়ে জাস্ট আমরা 40 কি 45 মিনিটের মধ্যে কিছু ছবি তুলেছিলাম। আর অবভিয়াসলি আমার ছবি তোলায় ছিল মুনিয়া। একদম ক্যাম্পাস লাইফ থেকেই হচ্ছে আমি মুনিয়ার ছবির তোলার অনেক বড় ফ্যান। ও এত সুন্দর ছবি তোলে মাশাল্লাহ। তো আমি ওকে অনেক আগে থেকেই বলে রেখেছিলাম যে আমার বিয়েতে প্লাস হলুদে ওই ছবি তুলবে, আর ও অনেক বেশি ইফোর্ট দিয়ে এরপরে ছবিগুলো তুলেছে। আমি তো হচ্ছে ওই দিন একদমই ব্ল্যাঙ্ক ছিলাম, মানে কি পোজ দিব, কিভাবে ছবি তুলবো, আমার মাথায় কোনো কিছুই কাজ করছিল না। মানে টোটাল সব কিছু হচ্ছে মুনিয়া হচ্ছে বুঝিয়ে দিচ্ছিল আমাকে যে কীভাবে পোজ দিব, কোন জায়গায় দাঁড়াবো, কোন জায়গায় লাইটিং সুন্দর আসবে। আর ও অনেক অনেক বেশি ইফোর্ট দিয়ে ছবিটা তুলেছে। আমার ফ্রেন্ড বলে শুধু না, ও সবার ছবি এত সুন্দর করেই তোলে। তো আপনারা যদি কেউ আপনাদের স্পেশাল দিনটাকে অনেক সুন্দরভাবে ক্যাপচার করতে চান, তাহলে আপনারা হচ্ছে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওর পেজের লিঙ্কটা আমি অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমরা ছবি টবি তোলা শেষ করে বাসায় চলে গেলাম।
অলরেডি অনেকবার ফোন এসছিল বাসা থেকে, তো তাড়াহুড়ো করে জাস্ট বাসায় আর ঢুকিও নি, ডিরেক্ট হচ্ছে আমার ভাইরা আমাকে ছাদে নিয়ে চলে আসলো। আমাদের ভেন্যু কি মানে হলুদের ফুল ডেকোরেশন প্লাস স্টেজটা হচ্ছে ছাদেই করা হয়েছিল। আর আমাদের খালামণির ছাদটা অনেক বেশি সুন্দর, খালামণির অনেক গাছপালা আছে ছাদে। তো এই যে that time যখন আর কি আমি ছাদে উঠলাম, দেখলাম যে ফুল ডেকোরেশনটা কমপ্লিট। এর আগে হচ্ছে আমি আমার ডেকোরেশনটা দেখছিলাম না, দেখলাম সবাই এখানে বসে আছে। আর এই টাইমে আমার এত বেশি অকওয়ার্ড লাগতেছিল, মানে এটা লজ্জা নাকি অকওয়ার্ড আমি জানি না, মানে সবাই আমার দিকেই তাকাইছিল। যদিও একদমই বাসার মানুষ ছিল, হলুদে বাইরের কোনো মানুষ ছিল না, জাস্ট ফ্যামিলি মেম্বাররা। তারপরেও হচ্ছে এই টাইমটা অনেক বেশি নার্ভাসনেস নাকি কাজ করছিল আমি জানি না। এই তো এরপরে হচ্ছে সবাই একে একে আমাকে হলুদ মাখানো শুরু করলো। এই যে এখানে আমার ভাইরা সবাই দাঁড়িয়েছিল, ওরা অনেক বেশি ইন্ট্রোভার্ট, আসলে ওরা এরকম নাচানাচি অনেক বেশি মানুষজন এইগুলো ওরা পছন্দ করে না তেমন একটা, তো ওরা এক কর্নারই দাঁড়িয়েছিল। আর এইখানে মুনিয়া ছবিও তুলছিল, প্লাস হচ্ছে বাসার যে ফ্যামিলি মেম্বাররা আছে সবাই হচ্ছে আমাকে হলুদ মাখাচ্ছিল। তো আমি ফ্যামিলি মেম্বারদের ক্লিপসগুলো এখানে তেমন একটা অ্যাড করি নাই, কারণ আমার বাসার মোস্ট অফ the people হচ্ছে ক্যামেরার সামনে অতটা বেশি কমফোর্টেবল না। আর এই ছিল আমাদের হলুদের খাবার, যেটা খালামণি নিজে রান্না করেছিল। মেহেন্দির দিনের খাবারটা আমি দেখাতে পারি নাই। তো এই বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল। খালামণির এই বিরিয়ানিটা আমাদের সবার অনেক বেশি ফেভারেট। তো খালামণি হলুদের দিন এইটাই রান্না করেছিল। আর এই যে এখানে হচ্ছে আমার ভাই আমাকে হলুদ মাখাচ্ছিল। অনেকেই আমার কাছে জানতে চেয়েছে যে আমার আব্বু আম্মু তেমন কোনো শ্যুট নেই কেন। আব্বু হচ্ছে ক্যামেরার সামনে অতটা বেশি কমফোর্টেবল না, আসতেও চায় না। আর আম্মু হচ্ছে ওমরা করে আসার পর থেকে আম্মু ওরকম ছবি টবি দেয় না। এই জন্য বিয়ের সময় আমি চেষ্টা করছি যে যতটা সম্ভব আম্মুর ছবি বা স্ন্যাপ কোনো জায়গায় যাতে না আসে। ফাইনালি এখানে আমার রুমমেটরা আমাকে হলুদ মাখাচ্ছিল। এইখানে আসলে এই টাইমে ছবি তোলা প্লাস ফর্মাল হলুদ ছোঁয়া যেটাকে বলে এইটাই চলছিল। আসল হলুদ মাখামাখি শুরু হবে ভিডিওর লাস্টে। আর এইখানে ছিল আমার আম্মুর কাজিনরা, মানে আমার মামা আর খালামণিরা। ওরা হচ্ছে ছোটোবেলা থেকে আমাকে পেলে পুষে বড় করছে। এরপরে আমার ভাইয়ের ফ্রেন্ড ছিল, ওদের হচ্ছে ক্লিপ সবারটা নাই এইখানে। তো ওরাও হচ্ছে একদম আমার ছোট ভাইয়ের মতো। তো ওরা জাস্ট তিনটা ফ্রেন্ড আসছিল আমার বিয়েতে। আমি শুরু থেকেই বলছি যে অনেক মানুষ কম ছিল, একদম যারা ফ্যামিলি মেম্বার এরকম। তো এই তো লাস্ট এখানে হচ্ছে সবাই খেতে বসে গিয়েছিল, কারণ আমাদের প্রোগ্রাম শুরু হতে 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 3টার মতো বেজে আর সবাই হচ্ছে অনেক খিদা পেয়ে গিয়েছিল সবার। আর এই যে ছিল আমার হলুদের স্টেজটা, যেটার হচ্ছে আমি একদমই সিম্পলের মধ্যে হচ্ছে ডেকোরেশনটা চুজ করেছিলাম। তো এই ক্লিপটা আমি নিজেই নিয়েছি প্রোগ্রামের মাঝখানে। আমার মনে হচ্ছিল যে ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর লাগছে, কোনো ক্লিপ নেওয়া হয় নাই। তো এইখানে আমি খাই নাই, সবাই আমাকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল, তো ওইটা খেয়েছি। তো একটু খাওয়া দাওয়ার পর্ব শেষ করেই মুনিয়া বলল যে আর একটু ছবি তোলা বাকি আছে, ও সিঙ্গেল কিছু শর্টস নেবে। তো এইখানে মুনিয়াকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা এফোর্ট দিয়ে এরপরে ছবিগুলো তুলেছে। মানে এইটার দেখানোর জন্যই আমি এই ক্লিপগুলো অ্যাড করেছি। এখানে লিটারালি ও একটা চেয়ারের উপরে দাঁড়িয়ে এরপরে আমার ছবি তুলছিল। আমি ওকে বলছিলাম যে ভাই আর দরকার নাই ছবি, কিন্তু না, তারপরেও ও ছবি তুলবে। আর এই যে এটা হচ্ছে ফাইনাল পার্ট। তো প্রথমে হচ্ছে একটা কলসি দিয়ে আমার মাথায় পানি ঢালা হচ্ছিল, কিন্তু যেটা দিয়ে একদমই কেউ স্যাটিসফাইড ছিল না, এই জন্য এই কলসিতে পানি ঢালা শেষ করে জাস্ট আমার উপরে বালতি দিয়ে পানি ঢালা হয়েছে। মুনিয়াও হচ্ছে ওর পারফেক্ট শট পাচ্ছিল না, আর এরাও সবাই পানি ঢেলে খুবই মজা পাচ্ছিল। তো এই করতে করতে আমাকে লিটারেলি 5 বালতি পানি আমার মাথায় ঢালা হয়েছিল এই দিন। যদিও ওই দিন গরমই ছিল, এরকম শীতে হলে আমি অনেক প্যারায় পড়ে যেতাম, যেহেতু গরম ছিল তো আমি অনেক ভালোই লাগতেছিল। তো এই তো এইটা ছিল ফটোগ্রাফির লাস্ট পার্ট। এইখানে সবাই ছিল, আর কোনো একটা থিমে ছবি তোলার জন্য এরকম সবাই আমার চারপাশে ছিল, একদম মেইন ক্যারেক্টার ভাইব যেটাকে বলে, এরকম একটা ফিল পাচ্ছিলাম তখন। আর এই যে বিতা খালামণি ছিল, ও হচ্ছে কানাডায় থাকে, তো ও যে আমার বিয়েতে থাকতে পারবে এটা ওইভাবে প্ল্যানিংই ছিল না বা চিন্তাও করি নাই, কিন্তু লাকিলি ও হচ্ছে বিয়েতে দেশে ছিল। এই তো ছবি টবি তোলা শেষ করে আমরা হচ্ছে হলুদের পাটটা চুকিয়ে দিলাম, কারণ পরদিন আবার প্রোগ্রাম ছিল। হলুদের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।